সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য বাংলা সাজেশন দুই হাজার চব্বিশ হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তো তোমাদের প্রথম পরীক্ষা ইংলিশ অলরেডি হয়ে গেছে, এখন তোমাদের পরীক্ষা হবে বাংলা। তো তোমাদের পরীক্ষার জন্য বঙ্গভাষা কবিতা থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখতে হবে তোমাদের জন্য তৈরি করেছি। সবগুলি একই সঙ্গে সাজেশন রূপে দেওয়া সম্ভবপর হচ্ছে না, তাই তোমাদের ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। তো প্রথম আমি মুকুট থেকে দিলাম, তারপর ডাইনি থেকে দিলাম, তারপর স্বাদেশিকতা এগুলি দেওয়ার চেষ্টা করেছি, তারপরে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে শ্রীকৃষ্ণ কীর্তন চর্যাপদ এগুলি থেকে দিয়েছি। তো আরেকটি তোমাদের হাফ ইয়ারলির জন্য কবিতা রয়েছে বঙ্গভাষা, তো এটা থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে তোমরা এক নজরে দেখে নাও। তো তোমরা অলরেডি এগুলি হয়তোবা পড়ে নিয়েছো, যারা না পড়ে থাকো তাহলে অবশ্যই কবিতাটির বিষয়বস্তু জেনে নেবে। আর এগুলি একদম ছোটো ছোটো প্রশ্ন, দুইয়ের মান আর চারের মান একসঙ্গে তৈরি করে রেখেছি। তোমাদের এই অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি ততটুকুই চেষ্টা করছি। তো দেখো এখানে বঙ্গভাষা কবিতা থেকে দুইয়ের মান করিনিও ব্রাহ্মণ পরদেশে, প্রিভিয়াস ইয়ারে এসেছে দুই হাজার তেইশে। তো দেখো এখানে একে একে অনেকগুলি রয়েছে, তোমরা দেখে নেবে। আমি এইভাবে স্ক্রল করে যাচ্ছি, যেগুলি স্টার মার্ক সেগুলি একটু ভালো করে পড়ে নেবে। তো এখানে অনেকগুলি রয়েছে দুইয়ের মান, ঠিক আছে। তারপরে কিছু কিছু প্রশ্ন অথবা রয়েছে, তোমরা বুঝে শুনে পড়বে। তারপরে চারের মান দেখো, মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে, এটাও ইম্পর্টেন্ট আছে। তো কয়েকটা রেখেছি, তোমরা এগুলি দেখে নেবে, ঠিক আছে। তো এখানে সর্বমোট চারটি রয়েছে চারের মানের জন্য। তো উপরের প্রশ্নগুলি থেকে চারের মানেও যদি আসে তাহলে তোমাদের কাছে অসুবিধার কোনো কারণ হবে না, কারণ কে বলেছে, কাকে বলেছে, হ্যাঁ, বা বক্তাকে, লাইনটি কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, উৎসগ্রন্থের নাম কি, এমনটা দিয়েই কিন্তু প্রশ্ন চার অলরেডি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ভয়ের কোনো কিছু নেই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেননা আমি বারবারই বলি তোমাদের পাশে থাকার চেষ্টা করি, তো এইভাবে থাকার চেষ্টাও করব, তোমরা অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে। তো তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই একাদশ শ্রেণীর যত ভিডিও রয়েছে তোমরা প্লেলিস্টে গিয়ে class eleven Bengali study সেখানে গিয়ে সব সাজেশন দেখে নেবে। এখানে ফুল্লরার বারো মাসা রয়েছে, ডাইনি, ঠিক আছে, মোটামুটি অনেকগুলি রয়েছে, তোমরা দেখে নিও। Always by the side of the students. Thank you.